নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামী আঠেরোই অক্টোবর শনিবার ধনতেরাস, দেবগুরু বৃহস্পতি কি করছেন? শনিবার দিনেই অতিচারী অবস্থায় কর্কট রাশিতে নিজের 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 নক্ষত্রেই পুনর্বসুর চতুর্থ চরণে প্রবেশ করে যাবেন। কর্কট রাশিতে অতিচারী অবস্থায় আগামী পাঁচই ডিসেম্বর, তার মানে সাতচল্লিশ দিন উনি কর্কট রাশিতেই থাকবেন। কর্কট রাশি বৃহস্পতিদেবের উচ্চ রাশি বলা হয়, মানে তুঙ্গস্থ রাশি বলা হয়। আঠেরোই অক্টোবর ধনতেরাসের দিন, ধনতেরাসের দিনেই উনি মানে আর কি তুঙ্গস্থ অবস্থায় চলে যাচ্ছেন সাত সাতচল্লিশ দিনের জন্য। অতি শুভ তিথি, এই শুভ তিথির দিনেই উনি প্রবেশ করছেন কর্কট রাশিতে। তার সাথে সাথে এটাও বলে দিই যে কেমন যাবে আপনাদের বারোটি রাশির কি ফলাফল পাবেন এই সাতচল্লিশ দিন, তার একটা বিশ্লেষণ আপনাকে শোনাচ্ছি, শুনুন, ভীষণ ভালো লাগবে। সব রাশির মোটামুটি ভালোই যাবে বলতে গেলে। সর্বপ্রথম আপনাদের জানাই মেষ রাশি। মেষ রাশি পরিপ্রেক্ষিতে বৃহস্পতি ভাগ্যপতি ও দ্বাদশপতি। মেষ রাশির জাতক জাতিকাদের চতুর্থে হংসযোগের নির্মাণ হবে এবং পরিবারে মঙ্গল কাজ, আনন্দের উৎসব আপনাদের বাড়িতে হতে চলেছে। সমস্ত ধরনের সুখের অনুভূতি হওয়ার সময় আসছে। সোনা ইত্যাদি অলংকার কেনার খুব ভালো সুযোগ আপনারা পাবেন। যেহেতু ধনতেরাসের দিন পড়েছে, উনি বৃহস্পতি গোচর করছেন, আর তার সাথে সাত সাতচল্লিশ দিন আপনাদের দারুণ সময় দেখা যাচ্ছে। মানে যত রকমের কষ্ট, বাধা, বিপত্তি যা আপনি পাচ্ছিলেন সব ভুলে যাবে। যদিও আপনার বলবো মেষ রাশির পরিপ্রেক্ষিতে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলছে, একটু সাবধানে থাকা দরকার। তার সাথে আপনাদেরকে সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারা ধারণ করা উচিত। দ্বাদশপতি হওয়ার জন্য এটা বলবো আপনাদের অধিক অত্যাধিক খরচা করা হবে আর সব শুভ কাজে খরচা করা হবে। মেষ রাশি মানে সোনায় সোহাগা হতে চলেছে এই সাতচল্লিশ দিন, ভীষণ ভালো দিন আপনাদের আসতে চলেছে। সাতচল্লিশ দিন কাজে লাগিয়ে খুব ভালো ফলাফল পাবেন। এবার আমি বলবো আপনাদের বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি তৃতীয় স্থানে যাবে, অষ্টম ভাবের অধিপতি অষ্টম থেকে অষ্টমে যাবে। একাদশের অধিপতি বৃহস্পতি উচ্চ রাশিতে প্রবেশ করতে চলেছে ধনতেরাসের দিন। কি সুন্দর দিন! তৃতীয় রাশিতে বসে বৃহস্পতি মানে দৃষ্টি মীন রাশিতে এবং যেখানে অলরেডি শনিদেব বসে আছেন, বৃহস্পতির দৃষ্টিকে সব সপ্তমভাবে, নবমভাবে এবং একাদশে পড়বে। সপ্তমভাবে দৃষ্টি, সমস্ত পার্টনারশিপ পার্টনারশিপ যদি ব্যবসা করছেন তাহলে দেখবেন যত অসম্পূর্ণ কাজ রয়েছে সব পূর্ণ হয়ে যাবে, তাতে ভীষণ লাভবানও হবেন আপনারা। মানে মান প্রতিষ্ঠা বৃদ্ধি হবে, স্ত্রী সুস্থতার কারণও হবেন কারণও হবেন শারীরিক দিক দিয়ে ওনার যদি শরীর খারাপ যাচ্ছে তাহলে সুস্থ হয়ে যাবেন, ভালো, তাতে ভীষণ লাভবান হবেন, মান প্রতিষ্ঠা বৃদ্ধি হবে স্ত্রী, আর তার সাথে বিবাহের যোগটাও ঘটবে। বৃহস্পতির দৃষ্টিগুলোকে অতি অমৃতময়ী বলা হয়। অমৃতময়ী এই জন্য বলা হয়, যেখানে উনি দৃষ্টি দেন সেই জায়গাকে অমৃততুল্য করে ফেলেন। ভাগ্যস্থানে বৃদ্ধি তো নিশ্চিত দেখাচ্ছে, তার সাথে আপনার ভাগ্যকে বলিষ্ঠ করে তুলবে। তীর্থযাত্রা তীর্থযাত্রা বা আপনাদের ধর্মের রুচি বাড়বে। একাদশের দৃষ্টি মানে আপনাদের ইচ্ছা মতো কাজ করবে। একাদশের দৃষ্টি যে পড়ছে, যেখানে চতুর্থভাবে বসে একাদশের দৃষ্টি পড়বে, হঠাৎ অর্থপ্রাপ্তি হবে, যেটা আপনি হয়তো কল্পনাই করেননি, ভাবেননি। মোট কথা হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে আমি বলতে পারি যে আপনারা দারুণ সাপোর্ট মানে সাপোর্ট পেতে চলেন আর আপনাদের সুপার কাজ হবে। এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের বৃহস্পতি সপ্তম ও দশম রাশির অধিপতি হন। দুটি কেন্দ্রের অধিপতি উচ্চ রাশিতে যাবেন। সপ্তম ভাব ব্যবসাকে আর স্ত্রীর সাথে যুক্ত হয়। দশম ভাব আপনাদের উচ্চ পদ বলা হয় এবং তার সাথে আপনাদের পদোন্নতির ভাব। দশম ভাবের অধিপতি উচ্চস্থ হয়ে আপনাদের অর্থভাবে যাবে। কর্ম কর্মশ্রেষ্ঠ করাবেন, অর্থ শ্রেষ্ঠ হতে চলেছে। তার সাথে ষষ্ঠে অষ্টমের দশমের অধিপতি। তার সাথে আরেকটা কথা বলবো, ষষ্ঠ দেখলে আপনাদের শত্রু ও কোর্ট কাছারি ইত্যাদিতে আপনারা ভীষণভাবে রিলিফ পেয়ে যাবেন। শত্রু নাশ হবে, রোগ জ্বালার থেকে মুক্তি পাবেন। অষ্টমী দৃষ্টি আপনাদের মনকে ভটকাতে দেবে না কোনো মতেই, কাজে উদ্যম আসবে, গুপ্ত শত্রু পরাজিত হবে, ভাগ্যের উন্নতি হবে। দারুণ সুযোগ ঘটতে চলেছে আপনাদের মিথুন রাশির ক্ষেত্রে। আমি বলে রাখছি, বিশ্বাস রাখুন, ভীষণ ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশি ও চন্দ্রের রাশি। এই রাশিতে বৃহস্পতি স্বয়ং উচ্চ রাশিতে নিজের নক্ষত্রে আসছেন। ষষ্ঠ ভাবের ও ভাগ্যভাবের অধিপতি হন। আপনাদের প্রচুর খাটুনি করাবে, কিন্তু তার সাথে সাথে আপনার ভাগ্যের দোয়ারটা কিন্তু খুলে দেবে। যেখানে আপনি আটকিয়েছিলেন নতুন পথ খুঁজে দেখতে পাবেন। আপনাদের পঞ্চম দৃষ্টি পড়বে, পঞ্চম দৃষ্টি পড়বে ভাগ্যস্থানে দৃষ্টি, তার সাথে সন্তানের উন্নতি তো নিশ্চিত, তার সাথে সন্তান প্রাপ্তিরও যোগ লাগছে। তার সাথে আরেকটা কথা বলে দিই, যে যাদের বিবাহ হয়নি বা তাদের বিবাহটা কথা চলছে, এবার বিবাহ সম্পূর্ণ হয়ে যাবে, মাঙ্গলিক কাজ ঘরের মধ্যে হবে, অতি উত্তম যোগ ঘটতে চলেছে কর্কট রাশি, ভীষণ ভালো ফলাফল পাবেন। এবার বলবো সিংহ রাশি। সিংহ রাশি জাতকদের অলরেডি ওখানে কেতু রাশিতেই বসে আছেন, তার সাথে মানসিক কষ্ট ভোগ করছেন। যদি আপনার ধর্মের কাজ যদি করেন বা মনস্থিতি এমন কিছু ধর্মের ইত্যাদি করেন, দান দক্ষিণা করেন, তাহলে সমস্ত কষ্ট থেকে মুক্তি লাভ সম্ভবপর। কেতু কষ্টের কারণ দেখা যাচ্ছে, কিন্তু নিজের মনের জোরকে কোনো মতেই কমতে দেবে না। যেহেতু আপনাদের সিংহ রাশি, সিংহ রাশি মনের জোর হারিয়ে ফেলে না। বৃহস্পতি দৃষ্টি চতুর্থে, ষষ্ঠে এবং অষ্টমে সুখের অনুভূতি তো করাবেন, কিন্তু মায়ের শরীরের ওপর দিকে বিশেষ করে খেয়াল রাখতে হবে। দ্বাদশে দ্বাদশভাবে বৃহস্পতি খরচা বেশি বাড়াবে, কিন্তু সব ধর্ম কাজে বাড়াবে। তাই ধর্মের কাজ যদি করেন তাহলে অতি উত্তম হবে। দূর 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 যাওয়ার আপনার সুযোগ দেখা যাচ্ছে। দূরে কোনো চাকরি চেঞ্জ হতে পারে বা দূরে গিয়ে ব্যবসা করতে পারেন, অনেক অতি লাভ হবে। তাতে হঠাৎ করে দেখবেন আপনার সাডেন সাডেন একটা গেন হওয়ার চান্সেস আছে। এবার আমি কথা বলবো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ভীষণ স্ট্রং পজিশনে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি। একাদশে বৃহস্পতি উচ্চ স্থানে যাবেন, চতুর্থ ভাবের স্বামী এবং সপ্তম ভাবের স্বামী। সপ্তম ভাবের স্বামী সপ্তমে মানে উচ্চে দৃষ্টি দেবে। ব্যবসায় বিদেশে যাওয়ার যোগ এবং মান প্রতিষ্ঠা বৃদ্ধি, তার সাথে পদ প্রতিষ্ঠা আর উন্নতি, তার সাথে চাকরিতে উন্নতি, প্রমোশন দেখা যাবে। আর তার মধ্যে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। পঞ্চমভাবে ওনার দৃষ্টি, সন্তান লাভ, তার সাথে বিবাহ নিশ্চিত তো হবেই হবেই, তার সাথে মাঙ্গলিক কাজ হতে বাধ্য। তৃতীয়ভাবে দৃষ্টি আপনার ভাই বন্ধুদের সাথে সহযোগিতা দান করবে। এবং এই যোগের মধ্যে একটা কথা বলে দিই যে অতি উত্তম যোগ হতে চলেছে এই যোগটি। তার মধ্যে আপনারা জেনে রাখুন যে কন্যা রাশি জাতক জাতিকা যদিও সপ্তমে শনি বসে রয়েছে, তার সাথে ওই ঘরেই বৃহস্পতি দৃষ্টি পড়বে। আপনি নিশ্চিত জেনে রাখুন যে আপনাদের বিবাহ হবে। যদি বিবাহ কোনো কারণবশত আটকিয়েছিল, বিবাহ সম্পূর্ণ হবে, সন্তান লাভ হবে, সন্তানের উন্নতি প্রচুর মাত্রায় হবে। এবার বলবো তুলা রাশি। তুলা রাশি আপনাদের রাশির পরিপ্রেক্ষিতে বৃহস্পতি তৃতীয় স্থানে মানে হংসযোগ নির্মাণ করতে চলেছে। তৃতীয় ভাবের এবং ষষ্ঠ ভাবের অধিপতি দশমে উচ্চ রাশিতে যাচ্ছে। কর্কট রাশিতে বলে মানে বলা হয় বসে ধনভাব, চতুর্থ ভাব এবং ষষ্ঠ ভাবে দৃষ্টি দেবে। আপনাকে রোগ ঋণ থেকে মুক্তি করাবে এবং পুরনো ধার দেনা থেকে মুক্তি করাবে। আপনাদের ইনকামে বৃদ্ধি, সমস্ত কষ্ট থেকে মুক্তি লাভ, তার সাথে সাথে আপনার কাজকর্মে বিশাল উন্নতি এবং ঘরের মধ্যে আনন্দ ভরে উঠবে। আপনাদের উন্নতিতে নিশ্চিত হবে, তার সাথে সাথে সম্মান বৃদ্ধিও পাবেন। আর একটা কথা হচ্ছে আপনাদের ইনকামের ইনকামের সাথে ব্যাংক ব্যালেন্সটা প্রচুরভাবে বেড়ে যাবে। একটা কথা বিশেষ করে মাথায় রাখবেন, ঘরে কোনো নতুন কিছু জিনিস কেনার সুযোগ পাবেন। হংসযোগ নির্মাণ মানে চারিদিক থেকে উন্নতি। আপনাদের মানে অবাক, আপনারা অবাক হয়ে যাবেন। মানে কর্মক্ষেত্রে খাটুনি বাড়বে, কিন্তু খাটুনি তো করতেই হবে, ঠিক কথা। কিন্তু হংসযোগ যেটা হচ্ছে, এটাতে আপনাদের চাকরি ইত্যাদি যারা করেন তাদের ভীষণভাবে পদোন্নতি হবে, প্রমোশন হবে, তার সাথে ট্রান্সফার হওয়ার যোগ আছে। এবার আমি কথা বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার ভীষণ ভাগ্যবান রাশি। আপনাদের রাশি থেকে বৃহস্পতি ভাগ্যস্থানেই যাচ্ছে তুঙ্গস্থ অবস্থায়। ধনের স্থানে অধিপতি ও অধিপতি ও পঞ্চম স্থানে অধিপতি যখন উচ্চ রাশিতে আসে তখন যে কোনো কাজে আপনি হাত দেবেন তাতে উন্নতি উন্নতি, অর্থের উন্নতি হবেন। আপনি এত অর্থ উন্নতি করবেন কি বলবো যে আপনাদের বস্তা কম পড়ে যাবে, টাকা রাখার জন্য বস্তা কম পড়ে যাবে, এত বেশি আপনাদের কাছে অর্থ সংগ্রহ করতে পারবেন। মানে আপনার পদ প্রতিষ্ঠা বাড়বে, নিরোগ জীবন হবে এবং তার সাথে সন্তান সুখের দ্বারা অনুভূতি হবে, আর হঠাৎ হঠাৎ লাভ হবে। যারা ক্রিকেট খেলেন বা শেয়ার ট্রেডিং করেন, সাডেন গেন হতেই বাধ্য, হতেই বাধ্য। আপনি বিশ্বাস রাখুন যে আপনাদের বৃশ্চিক রাশিদের কী যে ভালো মানে টাইম আসছে এই সাতচল্লিশ দিন, আর ধনতেরাসের দিন থেকে এটা উদয় হচ্ছে, মানে জেনে রাখুন আপনাদের ঘরে ভরপুর আনন্দে ভরে যাবে আপনারা। এবার আমি কথা বলবো আপনার ধনুরাশি। ধনুরাশির অধিপতি হলেন বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের বড় বড় যাত্রা করাবেন, ধর্মের কাজে রুচি বাড়াবেন এবং দানের প্রবৃত্তি আপনাদের অনেক বেড়ে যাবে। যা চাইবেন আপনারা তাই পেয়ে যাবেন। আপনাদের রাশির অধিপতি যত বড় স্বপ্ন আপনারা দেখে রেখেছেন সব পূর্ণ করাবে। ধনভাবে ওনার দৃষ্টি এবং রাশির অধিপতি মান সম্মান ধন বৃদ্ধি, তার সাথে আপনার চিন্তা ধারণাও অনেক অন্য রকমের দেখা যাবে, উচ্চের হবে আর কি। গুপ্ত শত্রু নাশ অটোমেটিকলি হয়ে যাবে। গম্ভীর বিচার করে কিন্তু কাজ করবেন। দ্বাদশের দৃষ্টির ফলে কী হবে, বিদেশ ভ্রমণ তো হবে, তার সাথে সাথে সফলতাও অর্জন করবেন। কিন্তু দ্বাদশে যদি দৃষ্টি পড়ে তাহলে খরচা, বড় বড় খরচা করাবে, এটা একটা কথা মাথায় রাখবে। চতুর্থ চতুর্থ দৃষ্টি চতুর্থ দৃষ্টি মীন রাশি, মীন রাশিতে নতুন কাজে কোনো যোগ দিতে দেবেন এবং তার সাথে সাথে আপনার ঘর বাড়ি ফ্ল্যাট ইত্যাদি দোকান গোডাউন ইত্যাদি কিনতে চান, হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন। ধনুরাশির পরিপ্রেক্ষিতে বলবো এই সাতচল্লিশ দিন ধনতেরাসের দিন থেকে বিশাল ভালো যোগ লাগতে চলেছে। এই এই সুযোগটাকে হারাবেন না, এই কাজে লাগিয়ে নেবেন এই ধনতেরাস দিন থেকেই। এবার কথা বলবো মকর রাশি। মকর রাশি আপনার রাশির ক্ষেত্রে আরেকটা হংসযোগ নির্মাণ হতে চলেছে। আপনাদের যদি পার্টনারশিপ বিজনেস থাকে তাহলে তো উত্তম যোগ ঘটতে চলেছে। বিদেশি মুদ্রা প্রচুর মাত্রায় অর্জন করবেন। এটা আপনি মানে যেটা আপনি হয়তো ভাবেননি সেটা দেখবেন আপনাদের বিশাল বড় উন্নতি এই এই যোগটা ঘটাবে। বৃহস্পতি তৃতীয় একাদশের দৃষ্টি তা এবং আপনার রাশির উপর দৃষ্টি, দুটি উপচয়ভাবে রাশি উপর পূর্ণ দৃষ্টি। রাশিতে রাশিতে দৃষ্টি মানে আপনার মান সম্মানে বৃদ্ধি, ভালো বন্ধু পাবেন, এমন বন্ধু পাবেন যেটা হয়তো আপনি কোনোদিন জীবনে পাননি, বিশাল বৃদ্ধি করাবেন আর বিদেশ থেকে ভীষণ লাভ করাবে। বহু উন্নতির যোগ ঘটতে চলেছে মকর রাশির পরিপ্রেক্ষিতে বলবো। তার মধ্যে আরেকটা কথা বলে যে আপনাদের রাশি দ্বিতীয় রাহু, মানে এই যে সাতচল্লিশ দিন আর রাহুর দ্বিতীয় স্থানে উপস্থিতি আপনাকে সাডেন সাডেন গেম করা মানে গেন করাবে। যাই বলুন না কেন আমি বলবো মকর রাশির ক্ষেত্রেও বিশাল ভালো যোগ লেগেছে। এবার আমি বলবো কুম্ভ রাশির বিষয়। কুম্ভ রাশি আপনাদের একাদশ ভাবের ও দ্বিতীয় ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। তার মানে আপনার উচ্চ স্থানে হতে ও ষষ্ঠে উচ্চ স্থানে যাচ্ছেন। এই ধরনের আপনাদের এমন একটা কম্পিটিশনের জায়গা তৈরি করে দেবে যেখানে আপনারা জয়ী হতে বাধ্য। আপনি যে কোনো পরীক্ষায় বসুন বা যে কোনো এক্সামে বসবেন, যে কোনো কম্পিটিটিভ এক্সামে বসবেন, আপনার উত্তীর্ণ হবেন। তার সাথে সাথে যার ব্যবসা যদি করছেন, ব্যবসার মধ্যে দেখবেন যে আপনার কম্পিটিটর আছে সে ধূলিসাৎ হয়ে যাবে। আপনি তার সামনে একদম উঁচু মাথা উঁচু করে ব্যবসা করতে পারবেন। সমস্ত শত্রু আপনার ধূলিসাৎ হয়ে পড়বে। আপনাদের আপনাদের পরিশ্রম বাড়বে, যত বেশি পরিশ্রম করবে তত বেশি অর্থ বৃদ্ধি পাবে। দশমভাবে দৃষ্টি পড়বে, কর্মভাবে উন্নতি। দ্বাদশে দৃষ্টি মানে বিদেশ যাত্রা বা বিদেশে ইনভেস্টমেন্ট করবে। ধনভাবে দৃষ্টি মানে আপনার উপরে যত ঋণ ছিল সব ঋণমুক্ত করে দেবে এবং উচ্চ বৃহস্পতি সমস্ত রোগ থেকে মুক্তি করাবে, চিন্তামুক্ত করাবে। কুম্ভ রাশি পরিপ্রেক্ষিতে যদিও শনি সাড়ে সাতি চলছে, তার সাথে সাথে আমি বলবো এটা কিন্তু সাতচল্লিশ দিন দারুণ সময় আপনাদের ঘটতে চলেছে, ভীষণ ভালো ভালো ফলাফল পাবেন। এবার আমি কথা বলবো মীন রাশি। আপনাদের রাশি থেকে পঞ্চমে উচ্চের এবং দশম দশমের অধিপতি পঞ্চমে বসে উচ্চের হবে। ভাগ্যস্থানের একাদশে দৃষ্টি, আপনার রাশিতে দৃষ্টি। মীন রাশি জাতক জাতিকাদের অতি শ্রেষ্ঠ সময় হতে চলেছে এই সাতচল্লিশ দিন। মানে এই সাতচল্লিশ দিন কী আসছে, আপনাদের একটা লটারি খুলে যাবে বলতে গেলে। মানে এটা তুলনা করা যায় না যে কী লাভ আপনারা পাবেন, তার কোনো সীমা থাকবে না। আমি বলবো এই সময়টাকে নষ্ট করবেন না, কাজে লাগিয়ে নেবেন। কাজে যদি লাগাতে পারেন তাহলে দিন দুনি রাত চৌগুনি লেগে পড়ুন। মানে যে সময় আসতে চলেছে আপনাদের বহুবিধ কষ্ট থেকে আপনার মুক্তি পাবেন। যেহেতু আপনাদের সাড়ে সাতিও চলছে, আরও চার বছর মতন আছে, এই কটা দিন আপনাদের জীবনে সর্বশ্রেষ্ঠ হতে চলেছে। মানে তারপরে মে যখন মে মাসে বৃহস্পতি আবার যখন রিটার্ন করবে এই কর্কট রাশিতে, তখন তো আরও ভালো সময় যাবে। আপনারা বিশ্বাস রাখুন, এই যে যে সময়টা আসছে, মানে আপনারা চিয়ার্স করুন আর কাজের মধ্যে মেতে উঠুন, কাজের মধ্যে লেগে যান। মানে কোনো এক একটা মিনিট আপনাদের মূল্যবান, কোনো মতেই সময়টাকে নষ্ট করবে না। ভীষণ ভালো উন্নতি বৃদ্ধি পাবেনই পাবেন। আপনারা শুনলেন বারোটি রাশির কথা। এবার আমি দেবগুরু বৃহস্পতির বিশেষ কয়েকটা কথা বলছি, যেগুলো করলে আপনারা ভীষণ ভালো ফলাফল পাবেন। আপনার প্রত্যেক রাশি জাতক জাতিকাদের কাছে আমার নিবেদন রইল যে এই সাতচল্লিশ দিন আপনারা কাজে লাগিয়ে নিন। সাতচল্লিশ দিন কী করবেন, প্রতিদিন তিনটে করে হলুদ ফুল, হলুদ গাঁদা ফুল শ্রীহরি চরণে অর্পণ করুন, কিংবা আপনি রাধাকৃষ্ণের মধ্যে মন্দিরে গিয়ে কৃষ্ণকে অর্পণ করুন। তার সাথে না পারলে বাড়িতেই করুন, প্রতিদিন এটা করতে থাকুন। আপনি এটা অর্পণ করলে কী হবে, আপনার দারুণ একটা ফলাফল পাবেন। বৃহস্পতি আপনাদের জন্য যত অশুভ জায়গা ছিল সব সব জায়গাতে শুভতা দান করবেন। এই কটা দিন আপনাদের একটা কথা বলবো যে হলুদ বস্ত্র যদি ধারণ করা অতি শুভ হবে। তার সাথে সাথে আরেকটা কথা বলে দিই, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে হলুদ সুতো পরবেন পাঁচ পাক করে, পাঁচ পাক করে পরবেন। তার সাথে মন্দিরে আপনারা যে কোনো মন্দিরে পাঁচ মানে হলুদ বস্ত্র দান করুন, ঠাকুর মশাইকে বামুন মশাইকে দান করুন। আর তার মধ্যে একটা কথা বলবো, তিনটে করে হলুদ কলা নেবেন, হলুদ কলা নিয়ে যাকে খুশি আপনি দান করুন, ঠাকুর মশাইকে দিন, ব্রাহ্মণকে দিন, মন্দিরে দিন, অবশ্যই এটা করবে। এটা এটা প্রতিদিনের নিয়মটা করে নেবে। তার সাথে আরেকটা কথা বলবো, একটা ঘিয়ের প্রদীপ পেতলের নেবেন, পেতলের প্রদীপ ঘিয়ের মধ্যে ঘি দিয়ে জ্বালাবেন, তার মধ্যে দেবেন গুঁড়ো হলুদ আর তার সাথে দেবেন হলুদ সর্ষে। এটা দিয়ে প্রতিদিন সন্ধেবেলা করে জ্বালান। মানে বিশ্বাস রাখুন, ধনতেরাসের দিন থেকে যে আপনার কী যে উন্নতি পাবেন কল্পনার বাইরে। সমস্ত রাশির ক্ষেত্রে আমি বলছি, আপনাদের দারুণ সুযোগ আসতে চলেছে, এই সুযোগটা হারাবেন না। এই সাতচল্লিশ দিন আপনার কাজে লাগিয়ে নিন, দেবগুরু বৃহস্পতি আপনাদের জায়গা তৈরি করে থাকবেই থাকবে। বিশ্বাস রাখুন, আপনি মানে যতই আপনি যাই কিছু করেছেন, এই সাতচল্লিশ দিন শুধু ওয়েট করুন, আপনার কী যে উন্নতি ঘটবে কল্পনার বাইরে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।